সবাই জানি যে বিগত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি যে বিলাসপুরে বিভিন্ন সময় দুই গ্রুপের ভিতরে যে বিবদমান ঝগড়াঝাটির কারণে তাদের ভিতরে যে বোমা তারা ইউজ করতেছিল, সেই বোমা বিভিন্ন সময় আমরা যখন অভিযান পরিচালনা করেছি তার ভিতরে যে বোমাগুলো ছিল অ্যাক্টিভ, আমরা কোর্টের আদেশপত্রে আমাদের বিশেষায়িত পুলিশ ইউনিট, অ্যান্টি টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল টিমের সহায়তা আজকে আমরা সেই বোমগুলোকে আপনাদের সম্মুখেই আজকে আমরা সেগুলোকে ডিফিউজ করেছি এবং দেখিয়েছি এগুলো বোমার কতগুলো মানে ভয়াবহতা, যে এগুলো যদি আসলেই ই হতো তাহলে প্রাণ নাশের একটা সম্ভাবনা ছিল। আমি আশা করব যে এলাকাবাসী তাদের এই বিষয়টাতে অনুধাবন করতে পারবেন যে জীবন নাশের আইটেম নিয়ে কখনো যেন তারা পারস্পরিক বিবদমান ঝগড়াতে যেন ব্যবহার না করেন। এতে সাধারণ লোকজনের জীবনযাত্রা মান যেমন নষ্ট হয়, জীবনের নিরাপত্তাও থাকে, হুমকিও থাকে, এবং পাশাপাশি যারা আগামী শিশু প্রজন্ম তারাও এটা ভয়াবহতা থেকে যেন মুক্তি পায় সে ব্যাপারে আমাদের সকলের সাথে কাজ করতে হবে।